তো বাবা আমি কিন্তু আজকে একটু ভয় পাইতেছি।
হ্যাঁ
ভয় পাইতেছি কেন? কয় যার সাথে ভাব বেশি তার লগে গুতাগুতিটাও একটু বেশি লাগে, লাগে না কি? আপনারা মানেন কি না এই বিষয়টা?
হ্যাঁ।
আমাদের মাঝে কেবল পালা দিল, শুরু হয় নাই অন্তরে, কি ঠিক না?
হ্যাঁ।
পালা কেবল দিল, শুরু হয় নাই। অনেক কথা কিন্তু কম, আমি তো কই নাই কিছু,
তো আমি তো ভয় পাইতেছি যে আজকে আইট করে দরবার গেলে না জানি কি ফাইটটাই যে তার লগে লাগে। তবে
আমি কিছু কইলাম না, কিছু বললাম না, কেবল দাঁড়াইলাম। পালাটা আপনার থেকে শুরু হলো, আর আপনি আইট কইরা ধইরা ফাইট করবেন, অনেক শুরু করে দিলেন, আমি কই যাব?
বাবা রে বাবা, বাইতে চেতাইছে।
আসলে মারেফতের ফকির তো, শরীরের চামড়া হইল টাইট, এর লেগে মোল্লার লগে করতে I ফাইট।
হ্যাঁ,
যখন চামড়া হয়ে যাব ডিল, তখন ওই হের লগে গিয়ে দিব মিল।
মিল মিল
আপনারা আমার লগে থাইকেন। আজকে যে সম্পর্ক ছিল ওইটা এই যে আমাদের হাবিব সরকার, ওনার কাছে জমা রাখলাম।
ধরেন আমি লিপি সরকার, এই গানের শুরু থেকে এই পর্যন্ত আমারে ব্যক্তি খালি ধরেই এইতেছে,
এই
আমি বুঝি না যার লগে এই গান হয় হ্যাঁ আমারে খালি ধরতে চায়।
দইরা রাখতারে নাই, ধরতে চায়,
খালি ধরে।
আরে বাবা, আমি এমন কি ক্ষতিটা করলাম আমারে খালি ধরবো?
হ্যাঁ,
কারণটা কি? কিসের শত্রুতা?
দইরা তো রাখ, দইরা তো রাখতারে না।
বাড়ি গাড়ি টাকা পয়সা নারী নুরি, হ্যাঁ আবার কয় আজকাল লেগে আমানত রাখলাম ওনার কাছে, ভালো মানুষের কাছে তো আমানত রাখছো, শিয়ালের কাছে দাও মুরগি বাগি,
হ্যাঁ হ্যাঁ, কথা সত্য।
মানে ওনার কাছে আমারে বাগি রাখে, হ্যাঁ আমানত রাখে।
বলে কি, বলে কি?
তবে আমানত,
আজকে একটু আইট করে একটু ফাইট করতে হইব নাকি কন?
হ্যাঁ
আজকে একটু ধরতে হইব।
তবে ধরেন আমিও কই ধরেন, দইরেন জাগা মতো দইরেন, খাইলা সবাই দইরেন না, তাইলে কিন্তু পয়রা মরবেন।
এই
হ্যাঁ, ধরার মতো ধরেন।
পাও তুইয়া খাইলা সোবাত ধরেন না,
ধরার মতো ধরতে হইব, খাইলা সবাই না কিন্তু
খাল্লা সোবাডা কি?
পাও তুইয়া।
খাল্লা সোবাডা।
ওয়া কওয়া যাইব না। যুক্তি কইরা উক্তি দিয়া এমন করা ভাবে কঠিন ভাবে আমারে প্রশ্ন করছে, ওই যে ফাইট করবো যে,
তার ঠিক যদি না থাকে খাছিল, খাঁচিলত যার ঠিক নাই, তার কোনো এবাদত বন্দেগী কোনো তরিকাই তার কাজে আসবে না। তাই আগে যার যার নিজের নফসকে সংযত রাখতে হবে, নিজের জিহ্বাটাকে সংযত রাখতে হবে, নিজের খাসিলতকে ভালো রাখতে হবে, তাহলেই সে শরীয়ত করেন, তরিকত করেন, হাকিকত করেন, মারিফত করেন।
আজকে পায়ে হারা দেখাই যে লাগবো আর কি। আছে না এক প্রকার মানুষ এরকম?
আছে আছে,
আমি যদিও মহিলা, তারপরেও একটু বলতে হয়, মা বোনেরা রাগ করবেন না, কিছু কিছু মহিলা আছে খালি বাড়ি বাড়ি গিয়ে খালি ঝগড়া করে,
কাউসারের মতো। বলেন বলেন। হ্যাঁ, পায়ে পাড়া দিয়া, পায়ে পাড়া দিয়া, পায়ে
আছে না?
সে
পাড়া দিয়া।
ওই যে একটা গান আছে না, এক জাতের নারী আছে শুধুই পান খায়, এক জাতের নারী আছে শুধুই পান খায়, এই বাড়ির কথা লইয়া ওই বাড়িতে যায় সখী।
খায় খায় আমার মন ভালো না সখিল।
থাম থাম থাম, না না,
গাইবেন না?
হ্যাঁ গাইতাম না। হ্যালো,
উনি ভালো, উনি ভালো ফকির, উনি না, মানে এরকম আর কি।
হ্যাঁ থাকা পাবলিক ঠিক থেকে।
তাই সব মহিলারা মিললে কয় কি ওর লগে কেউ কথা কবি না, কথা কইলে যখন ঝগড়া করে তাহলে কথা আর বলবি।
না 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 না।
ওখানে একদিন দুই দিন তিন দিন হয়ে গেছে, দেখে কেউ কথা বলে না। অনেক নদীর পার গিয়া এই কলস ভরে আর অন্য অন্য নারীরাও কাজ করতে গেছে, অনেক কইতাছে ওই যে কাজ্জা খুন্না বেডি নাই, কয় আজকে একটা খিচুড়ি রাঁধছি, 1 কেজি চাল, 1 কেজি ডাল, 1 কেজি তেল, 1 কেজি লবণ, 1 কেজি মরিচ, 1 কেজি হলুদ, 1 কেজি লবণ।
1 কেজি লবণ, 1 কেজি কেরাসিন।
আমার স্বামী খাইয়া যা ভালো কইলো। তো এই কথা শুই না কি অন্য অন্য নারী মনে কি আর মানে এটা কি খিচুড়ি হয় না বিষ হয়?
ঠিক থাকে না, ঠিক থাকে না।
কোন তো 1 কেজি লবণ দিয়া কয় এটা কি খিচুড়ি হইলো?
কেরির বড়ি হয়, কেরির বড়ি, কেরির বড়ি।
আর তো ধরে বসে, এই আমার চাইলে আমার ডাইল আমার খিচুড়ি আমি রাঁধছি, আমার জামাই খাইছে, তগো কি লো লগে আরো কিছু কইছে ওটি কোন যেত না,
এই
কয় কিলো হতিন তগো কিলো।
তগো কি লো।
তোর বাপের
তাই ওই রকম একটা মানুষ আজকে পায়ে লাইলাম, ওই রকম পায়ে পাড়া দেখাই যা লিপি সরকারের লগে কর।
ভাইয়া হারমোনিয়ামটা যদি একটু বাড়ান যা দেখেন দেখি, হারমোনিয়ামটা প্রবলেম হচ্ছে মনে হয়। হারমোনিয়ামটা হরণে দেওয়ান যায় কি না দেখেন তো।
হারমোনিয়ামটা বাড়ান, হারমোনিয়ামটা আরো বাড়বে।
এই দুইটা একটু সাউন্ডটা লও না, কথা বলে নাও।
হ্যালো, এই ডোল মনিটরে বাড়ান।
যা আছে এখন শুধু ভোকালটা বাড়ান, আর যা আছে চলবে, আর লাগবে না, খালি ভোকালটা বাড়ান
তো যাই হোক, উভয় শিল্পীর বন্দনা এবং প্রার্থনা পর্ব শেষ হলো।
বাস, আর ধরা দরকার নেই, যা আছে থাকবে দেন।
আমাদেরকে পূর্বেই একটি পালা নির্ধারণ করে দেওয়া হয়েছে, শরীয়ত এবং মারিফত। আমার শ্রদ্ধেয় বড় আপা লিপি সরকার শুধু বাংলাদেশ নয়, বহির্বিশ্বে যার সুনাম খ্যাতি ছড়িয়ে আছে, এক নামে যাকে চিনেন লিপি সরকার, তাকে দেওয়া হয়েছেন শরীয়তের ভাগ, আর আমাকে দেওয়া হয়েছেন মারিফতের ভাগ। শরীয়ত বলে, তরিকত বলেন, হাকিকত বলেন, মারিফত বলেন, চারটাই ঠিক আছে যদি তার ঠিক যদি না থাকে খাছিলত, খাছিলত যার ঠিক নাই তার কোনো এবাদত বন্দেগী কোনো তরিকাই তার কাজে আসবে না। তাই আগে যার যার নিজের নফসকে সংযত রাখতে হবে, নিজের জিহ্বাটাকে সংযত রাখতে হবে, নিজের খাসিলতকে ভালো রাখতে হবে, তাহলেই সে শরীয়ত করেন, তরিকত করেন, হাকিকত করেন, মারিফত করেন। আওয়াল আখের জাহের বাতেন, আওয়ালেও নবী ছিলেন, আখেরেও নবী ছিলেন, জাহেরেও নবী ছিলেন, বাতেনেও আমারও নবী ছিলেন। নবী ছিলেন, নবী আছে, নবী থাকবে। তো আদবেতে এশক জাগে মহাব্বতের বাজারে, বেয়াদবি করিও না কেউ অলি আল্লাহর দরবারে। আমরা এখানে নাদুসা বাবার আশেকান জাকেরান যত ভক্তবৃন্দ আমরা এখানে উপস্থিত হয়েছি বাবা, আমি সকলের পায়ে হাত রেখে বলি, কেহ যেন এই অলি আল্লাহর দরবারে এসে যেন আমাদের ধারা যেন কোনো বেদবি না হয়।
না হয়
আদবে ইনসান আর বেদবে হলো শয়তান।
তাই আমি সর্বপ্রথম মারিফতের পক্ষ থেকে আমি একটি গান রাখবো। তো বাবা আমি কিন্তু আজকে একটু ভয় পাইতেছি।
হ্যাঁ
ভয় পাইতেছি কেন? কয় যার সাথে ভাব বেশি তার লগে গুতাগুতিটাও একটু বেশি লাগে, লাগে না কি? আপনারা মানেন কি না এই বিষয়টা? তো উনি আমার একজন আত্মার মানুষ, খুবই কাছের একজন মানুষ। তো আমি তো ভয় পাইতেছি যে আজকে আইট করে দরবার গেলে না জানি কি ফাইটটাই যে তার লগে লাগে। তবে আপনারা আমার লগে থাইকেন। আজকে যে সম্পর্ক ছিল ওইটা এই যে আমাদের হাবিব সরকার, ওনার কাছে জমা রাখলাম, ওইটা আবার মঞ্চের বাইরে গিয়ে ওনার কাছ থেকে আবার নিমুনি। আজকে একটু আইট করে একটু ফাইট করতে হইব নাকি কন? আজকে একটু ধরতে হইব। একটা গান রাখি সর্বপ্রথম। ওরে মারফত হইল ভেদের গোড়া, মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারিফতে রয়, খোদা মারিফতে রয়। মারফত হইল ভেদের গোড়া, শরীয়তের নাই কো পরিচয়, অনুমান করলে সাধন সিদ্ধি নাহি হয় রে, শরীয়তের নাই কো পরিচয়, অনুমান করলে সাধন সিদ্ধি নাহি হয়, তরিকতে সাধন সিদ্ধি, তরিকতের সাধন সিদ্ধি আপন পরিচয় খোদা মারিফতেই রয়, খোদা মারিফতে রয়। ভবে যার হইয়াছে আত্মজ্ঞান, সেই চিনেছে আল্লাহ নবী অন্য চিনবে কেন রে, ভবে যার হইয়াছে আত্মজ্ঞান, সেই হয়েছে আল্লাহ রাসূল, অন্য চিনবে কেন? সর্বব্যাপী আছে খোদা, সর্বব্যাপী আছে খোদা, চিনা নিতে হয় খোদা মারিফতে রয়, খোদা মারিফতে রয়। খোদা ছাড়া সাজদা হয় হারা, চিনিয়া করিল সাজদা পাইবে আরাম রে, খোদা ছাড়া সাজদা হয় হারা, চিনিয়া করিল সাজদা পাইবে আরাম রে। গৌহার বলে না চিনিলে, গৌহার বলে না চিনিলে সাজদা বৃথাই যায় খোদা মারিফতে রয়, খোদা মারিফতে রয়। মারিফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারিফতেই রয়।
হ্যাঁ আচ্ছা বেটি কয় কি?
শরীয়তের নাইকো পরিচয়,
আচ্ছা
অনুমানে করলে সাধন সিদ্ধি নাহি হয়।
আচ্ছা বেটি,
তরিকতের সাধন সিদ্ধি, আপন পরিচয় খোদা মারিফতেই রয়।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
ভবে যার হয়ে আছে আত্মজ্ঞান,
জ্ঞান জ্ঞান
সেই চিনেছে আমার আল্লাহ রাসূল, অন্যে চিনবে কেন?
জ্ঞান, আহারে।
সর্বব্যাপী আছে খোদা, শুধু চিনা নিতে হয়। আল্লাহ তাআলা বলেন না যে 18,000 মাখলুকাতের ভিতরে গাছে মাছে জলে জঙ্গলে আমি সর্বব্যাপী আছি, সব জায়গায় আমি আছি, শুধু চিনা নিতে হয়। আমি থাকি গাজীপুর, গাজীপুর গেলে কি আমাকে পাওয়া যাবে? আমাকে পাওয়া যাবে না। কোথায় যেতে হবে? একটা মৌচাক, কালিয়াকৈর থানা, গাজীপুর জেলা। আচ্ছা, থানায় গেলে কি আমারে পাবে? পাবে না।
না।
ওখানে একটা গ্রাম আছে মৌচাক, সারা মৌচাক জুড়ে তো আর মমতাজ থাকে না।
তাই তো।
তাহলে যেতে হবে তার বাসস্থানের বুগালি, তার কাছে গিয়ে আচ্ছা একটা বাড়ি আমার, ওই সারা বাড়ির মধ্যেও তো আমি মমতাজ থাকি না, একটা ঘরে থাকি, ওই ঘরটা হলো আমার।
আহা নাই। আহা
তেমনি সর্বব্যাপী আছে খোদা, শুধু তাকে একবার চিনা নিতে হয়। খোদা ছাড়া সেজদা হয় হারাম,
হ্যাঁ,
চিনিয়া করিলে সেজদা তুমি পাইবে আরাম।
আরাম।
বাবা, খোদা ছাড়া যদি সেজদা হারাম হয়ে যায় তাহলে চিনিয়া সেজদা দিতে হবে। আমি আপনার কাছে একটু জানতে চাইব, এই যে শরীয়তে পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজ, এই পাঁচ ওয়াক্ত পাঞ্জেগানা নামাজের ভিতরে যে সেজদাটা দেন, এটা কোন রূপ দেখে তারপরে সেজদা দেন?
আচ্ছা বেটে,
আর এক রাকাত নামাজের ভিতরে সেজদা কয়টা, আমার একটু জানার বিষয়।
আচ্ছা আচ্ছা
এক রাকাত নামাজ যদি আদায় করেন, যখন করতে যান তখন আপনি সেজদা কয়টা দেন?
আচ্ছা আচ্ছা,
এটুকু আপনার কাছে আমার একটু জানার বিষয়। আরেকটি কথা আমি তার কাছে রাখি, 130 ফরজ আমার আল্লাহর বাণী তাহা হয়েছেন ফরজ, আমার রসুলের বাণী হয়েছেন সুন্নত। আমার একটু জানার বিষয় শরীয়তের আলেমের কাছে আমার একটু জানার বিষয়, আপনি একটু বলবেন। আমার আল্লাহ তাআলা বলেন, আমি এই চারজন ব্যক্তির নামে ফরজ বলে গণ্য করিলাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার বাণী যদি ফরজ হয়ে থাকে, আমার রসুল পাকের বাণী যদি সুন্নত হয়ে থাকে, আমার আল্লাহ তাআলা বলেন এই চারজন ব্যক্তি আমি তাদের নামে ফরজ বলে গণ্য করিলাম। আমার একটু জানার বিষয়, ওই চারজন ব্যক্তি কি এমন কর্ম করেছিল বিধায় আল্লাহ তাআলা বলে তাদের নামে আমি ফরজ গণ্য করিলাম। এই ছোট করে কিছু কথা রাখলাম।
খোদা ছাড়া সেজদা হয় হারাম, তিনি করিল সেজদা পাইবে আরাম রে। খোদা ছাড়া সেজদা হয় হারাম, তিনি করিল সেজদা পাইবে আরাম রে।
আরে ভাই এটা সাউন্ড দেন না ভাই।
গৌহর বলে না চিনিলে, গৌহর বলে না চিনিলে সেজদা বৃথাই যায়।
আরে
খোদা মারিফতে রই, খোদা মারিফতে রয়। মারফত হইল ভেদের
খোদা, মারফতে রয় খোদা, মারফতে রয় খোদা, মারফতে।
মারফত হইল ভেদের গোড়া, মারফত হইল ভেদের গোড়া। খোদার পরিচয় খোদা মারিফতে রয়, ও খোদা, খোদা মারিফতে রয়।
হ্যালো, আমাদের মাঝে কেবল পালা দিল, শুরু হয় নাই অন্তরে, কি ঠিক না?
হ্যাঁ।
পালা কেবল দিল, শুরু হয় নাই। অনেক কথা কিন্তু কম, আমি তো কই নেই কিছু। এই হবে না, একটু আলাপ সালাপ করতে ছিলাম নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, আজকের পালা হলো শরীয়ত মারিফত। বাংলাদেশের সুনামধন্য গায়িকা যিনি হলেন কোকিল কণ্ঠী, ময়না কণ্ঠী, দোয়েল কণ্ঠী, আমাদের মমতাজ, সেই আমার বোন, তারে দিছেন মারিফতের ভূমিকা, আর আমাকে দিয়েছেন শরীয়তের ভূমিকা। আমরা দুজনই মেয়ে মানুষ। হ্যাঁ, আমার সারা রাত্র আলেমগিরি করতে হইব,
আচ্ছা, ফকিরি
আর হ্যাঁ করবো ফকিরি। তা মারফতের ফকিরি না ফকির নেই এটা,
ফকিন্নি ফকিন্নি ফকিন্নি
কেনে?
কারণ
ফকিন্না।
এটা ফকির না, এটা ফকির নেই,
আপনারা রাগ করেন না, আমার বোনও যাতে রাগ না করে।
ফকিরনির মাইয়া।
কুষ্টিয়া একটা এলাকা আছে, ওই এলাকায় গান গেলে আর বায়না নিয়ে গেলে এই শিল্পী, ছেলে শিল্পী দেখলে কই যে ফকির আসছে গো।
কে দুলাভাই ঠিক আছে না? আর মেয়ে শিল্পী যত দামি কাপড় যেভাবে যাক না কেন হাই ফাই হইয়া কই দেখো ফকির নিও আসছে,
এই ফকির আর ফকিরনি,
হ্যাঁ হ্যাঁ
ফকির আর ফকিরনি।
ফকিরনি।
আমি কিছু কইলাম না, কিছু বললাম না, কেবল দাঁড়াইলাম। পালাটা আপনার থেকে শুরু হলো, আর আপনি আইট কইরা ধইরা ফাইট করবেন, অনেক শুরু করে দিলেন, আমি কই যাব?
বাবা রে বাবা, বাইতে চেতাইছে।
আসলে মারেফতের ফকির তো শরীরের চামড়া হইল টাইট, এর লেগে মোল্লার লগে করতে I ফাইট।
হ্যাঁ,
যখন চামড়া হয়ে যাব ডিল, তখন ওই হের লগে গিয়ে দিব মিল।
মিল মিল
হ্যাঁ, তখন দেব মিল গিয়া চামড়া ঢিল হইলে।
হ্যাঁ হ্যাঁ
ডরে মিল দেয়, ডরে ডরে
ধরেন আমি লিপি সরকার এই গানের শুরু থেকে এই পর্যন্ত আমারে ব্যক্তি খালি ধরেই হইতেছে,
এই
আমি বুঝি না যার লগে এই গান হয় হ্যাঁ আমারে খালি ধরতে চায়।
দইরা রাখতারে নাই, ধরতে চায়।
খালি ধরে।
আরে বাবা, আমি এমন কি ক্ষতিটা করলাম আমারে খালি ধরবো?
এই
কারণটা কি? কিসের শত্রুতা?
দইরা তো রাখতারে না।
বাড়ি গাড়ি টাকা পয়সা নারী নুরি, হ্যাঁ আবার কয় আজকাল লাগে আমানত রাখলাম ওনার কাছে, ভালো মানুষের কাছে তো আমানত রাখছো, শিয়ালের কাছে দাও মুরগি বাগি,
হ্যাঁ হ্যাঁ, কথা সত্য।
মানে ওনার কাছে আমারে বাগি রাখে, হ্যাঁ আমানত রাখে।
বলে কি, বলে কি?
তবে আমানত আরো 2000 সালে, এটা 2024, 2000 সালের আগেও এই আমানত জমা রেখে দিছি আমার ভাইয়ের কাছে। সে আমার মিয়া ভাই, মিয়া ভাই মানে বড় ভাই, বড় ভাই মানে বাবার সমতুল্য। এটা আর নিব কি, নেওয়ার কিছুই নাই। তবে ধরেন, আমিও কই ধরেন, দৈরেন জাগা মতো দৈরেন, খাইলা সবাই দৈরেন না, তাইলে কিন্তু পয়রা মরবেন।
এই
হ্যাঁ, ধরার মতো ধরেন।
পাও তুইয়া খাইলা তোমার ধরেন না,
ধরার মতো ধরতে হইব, খাইলা সবাই না কিন্তু
খাল্লা সোবাডা কি?
পাও তুইয়া
খাল্লা সোবাডা।
ও কওয়া যাইব না। যুক্তি কইরা উক্তি দিয়া এমন করা ভাবে কঠিন ভাবে আমারে প্রশ্ন করছে, ওই যে ফাইট করবো যে আজকা পায়ে হারা দেখাই যে লাগবো আর কি। আছে না এক প্রকার মানুষ এরকম?
আছে আছে,
আমি যদিও মহিলা, তারপরেও একটু বলতে হয়, মা বোনেরা রাগ করবেন না, কিছু কিছু মহিলা আছে খালি বাড়ি বাড়ি গিয়ে খালি ঝগড়া করে,
কাউসারের মতো। বলেন বলেন। হ্যাঁ, পায়ে পাড়া দিয়া, পায়ে পাড়া দিয়া, পায়ে পাড়া দিয়া।
আছে না? ওই যে একটা গান আছে না, এক জাতের নারী আছে শুধুই পানে খায়, এক জাতের নারী আছে শুধুই পান খায়, এই বাড়ির কথা লইয়া ওই বাড়িতে যায় সখী।
খায় খায়। আমার মন ভালা সখী
থাম থাম থাম, না না,
হ্যাঁ, ডাইনা পা হ্যালো।
উনি ভালো, উনি ভালো ফকির, উনি না, মানে এরকম আর কি।
হ্যাঁ, থাকা পাবলিক ঠিক থেকে
তাই সব মহিলারা মিললা কয় কি ওর লগে কেউ কথা কবি না, কথা কইলে যখন ঝগড়া করে তাহলে কথা আর বলবি।
না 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 না।
অনেক দিন, 2 দিন 3 দিন হয়ে গেছে, দেখে কেউ কথা বলে না। অনেক নদীর পার গিয়া এই কলস ভরে আর অন্য অন্য নারীরাও কাজ করতে গেছে, অনেক কইতাছে ওই যে কাজ্জা খুন্না বেটি নাই, কয় আজকে একটা খিচুড়ি রাঁধছি, 1 কেজি চাল, 1 কেজি ডাল, 1 কেজি তেল, 1 কেজি লবণ, 1 কেজি মরিচ, 1 কেজি হলুদ, 1 কেজি লবণ।
1 কেজি লবণ, 1 কেজি কেরাসিন।
আমার স্বামী খাইয়া যা ভালো কইলো। তাই এই কথা শুই নাকি অন্য অন্য নারী মনে কি আর মানে এটা কি খিচুড়ি হয় না বিষ হয়?
ঠিক থাকে না, ঠিক থাকে না।
কোন তো 1 কেজি লবণ দিয়া কয় এটা কি খিচুড়ি হইলো?
এটা কেরির বড়ি হয়, কেরির বড়ি, কেরির বড়ি।
আর তো ধরে বসে, এই আমার চাইলে আমার ডাইল, আমার খিচুড়ি, আমি রাঁধছি, আমার জামাই খাইছে, তগো কি লো।
এই
লগে আরো কিছু কইছে, ওটি কোন যেত না, তগো কি লো।
কয় কিলো হতিন তগো কিলো ওলো হতিন
তোর বাপেরই
তাই ওই রকম একটা মানুষ আজকে পায়ে লাইলাম, ওই রকম পায়ে পাড়া দেখাই যা লিপি সরকারের লগে কর। চিন্তা করেন, এক রাকাত নামাজের ভিতরে সেজদা কয়টা? কেন জীবনে নামাজ পড়েন নাই আপনি?
পরে নাই, জীবনে পরে নাই।
মনে হয় পরে নাই।
হ্যাঁ,
নতুন শিখবো, নতুন নতুন।
এরপরে এই সেজদা যে করেন পাঞ্জেগানা 5 ওয়াক্ত নামাজের ভিতরে কি সুরত দেখে নামাজ পড়েন এবং সেজদা করেন?
নামাজ পড়েন। আরে বলে কি, আয় হ্যাঁ বলে কি,
দুইটা। চারজন ব্যক্তিকে এই 130 ফরজের ভিতরে গণ্য করা হয়েছে। সেই চারজন ব্যক্তিকে, তাদের নাম কি? তিনটা। আমি যতটুকু সম্ভব চেষ্টা করব জবাব দেওয়ার জন্য। আগে একটা গান রাখি।
হ্যাঁ হ্যাঁ
পরে পাঞ্জেগানা নফল শুকুরানা, গানটা গাই। গান একটা গাইছে, মারফত হইল বেদের গোড়া,
ভাই মেন ভোকালটা একটু লো দাও, লো।
খোদার পরিচয় খোদা বলে মারফতেই রয়,
হ্যাঁ বলে কি?
শরীয়তে নাই গো পরিচয়,
হ্যাঁ হ্যাঁ
মানে আল্লাহ শরীয়তের ভিতরে নাই, খালি মারফতের ভিতরে একেবারে সিলমোহর মাইরে রয়েছে নাকি? এই কথা আপনারা কে হিগে আনছে?
হ্যাঁ তো খুঁজি।
হ্যাঁ রে, এই তো খুঁজতাছি।
আরে আরে পাইলে যে কিতা করা
আবার গানের ভিতরে কথার ভিতরে বলে আল্লাহ সর্বময় বিরাজিত, আল্লাহ সব জায়গায় আছে।
আহে
তাইলে কি আল্লাহ কই হলেছে খালি শরীয়তের ভিতরে নাই, আমি সব জায়গায় আছি?
হ্যাঁ হ্যাঁ,
এই কথা কি আল্লাহ কইছে নাকি?
কাইয়া।
হ্যাঁ, শরীয়ত হইল খোদার পরিচয়, আপনার পরিচয়, আপনার গোষ্ঠী 14 গোষ্ঠীর পরিচয়,
বাহ বাহ, কঠিন কথা। হ্যাঁ, আরে সর্বনাশ।
কি ঠিক কিনা?
ঠিক ঠিক।
তাইলে
এই শরীয়তের আইনে আপনার বাবা, আপনার মা দুইজনের যখন বিবাহ হইল, ওই শরীয়তালায় গিয়া এই মোল্লায় গিয়া কলেমা পড়াইয়া বিয়া দিল, আর বিয়া পড়াইল এই এত টাকা দিয়া এত টাকা উসিল দিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
মমতাজ তুমি বলো এবার কবুল
বলো মা,
কবুল হই।
কি ঠিক কিনা?
ঠিক।
এরপরে জোড়া মিলছে।
বলো মা।
তাইলে এই বিয়াটা সহি শুদ্ধভাবে হয়, আর যদি তা না হয়, আমার মতো একটা মোল্লা আলেম না থাকে, এটা তো বিয়া শাদী হইলে এর ঘরে যদি পোলাপান হয় কি হয় আমি কইতাম না।
হ্যাঁ
আমরা কমু, আমরা কমু,
হ্যাঁ
না না কইস না,
মরলেও লাগে, মরলেও লাগে,
কইতাম না।
মানুষে বুঝে
আচ্ছা।
মরলে জানাজা।
কি হয়, এটা কইতাম না।
হ্যাঁ হ্যাঁ
এই লাগে তখন লাগে। আবার গিয়া দেখো আরেক বিয়া আছে, যখন 3.5 হাত বাসর করে যাইবা তখন কাতারে কাতারে সারিবদ্ধ করে দাঁড়া করাইব,
হ্যাঁ,
হ্যাঁ।
একজন ইমাম আসবে আর আইসা সেদিন সেজদা ছাড়া নামাজ পড়াইলে জানাজা দিলে হের পরে তুমি গিয়া সেই কবরে গিয়া ঘুমাইবা। তুমি যত বড় ফকির হও, যত বড় মাওলানা হও, যত বড় মহামানবই হও না কেন, আমার মতো একজন শরীয়তের আলেমের প্রয়োজন আছে।
হ্যাঁ 100%
এছাড়া মাটি হইব না, মাটি মাটি হইব
আমি ছাড়া তোমার কোনো গতি নাই,
মাটিও দেওয়া যেত না।
না।
শরীয়ত ছাড়া কোনো গতি নাই।